নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে মুহূর্তের খবরে। ঝাড়খণ্ডের দ্বিতীয় দফার নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই নির্বাচন রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকার ভোটাররা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছেন। দ্বিতীয় দফা নির্বাচনে বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা ও প্রার্থী রয়েছেন। নির্বাচনী প্রক্রিয়া শান্তিপূর্ণ ও সুষ্ঠু রাখতে প্রশাসনের যথেষ্ট সতর্কতা গ্রহণ করছে। ভোর থেকেই বুথে বুথে লাইনে ভোটারদের ভিড়, গণতন্ত্রের উৎসবে সামিল সেখানকার স্থানীয়রা। আজ ঝাড়খণ্ডের মোট 38টি বিধানসভা কেন্দ্রের ভোট গ্রহণ। নিরসা বিধানসভা থেকে রয়েছে আমাদের সরাসরি প্রতিনিধি রাহুল। রাহুল, তুমি যে বুথে রয়েছো সেখানে কি ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে? শান্তিপূর্ণভাবে ভোট চলছে, কি দেখতে পাচ্ছ?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি, আমি রয়েছি ঠিক নিরসাতে, নিরসা বিধানসভাতে উত্তীর্ণ মধ্য বিদ্যালয় যেটা হচ্ছে সেইখানে আমি রয়েছি। আর এইখানে বুথ নম্বর হচ্ছে 364 আর 365 আর 371 নম্বর বুথ। তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু সেন্ট্রাল ফোর্স, প্রচুর সেন্ট্রাল ফোর্স সমস্ত বুথে দেওয়া হয়েছে। আর সকাল 7টা থেকে যেহেতু নির্বাচন প্রক্রিয়া সেটা শুরু হয়েছিল পাটে, তখন তারপরে আমরা দেখতে পাচ্ছি পর পর কিছুক্ষণ পর পর যারা নির্বাচন কমিশনের যারা লোক আছে তারা গাড়ি নিয়ে আসছে। আর এই মানে এই শুধু বুথে বলবো না, বিভিন্ন বুথে ওরা যাচ্ছে। আর যেহেতু ভোট চলছে, ভোট প্রক্রিয়া ওরা দেখছে। এখন অবধি যদি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেইখানে যদি আমি বলতে পারি 27% যেটা হচ্ছে ভোট হয়ে গেছে। আর ভোটের যেহেতু রেজাল্ট রয়েছে 23 তারিখে, এবার দেখার বিষয় এটাই থাকবে কি 23 তারিখ সরকার, যেহেতু সরকার কার হবে, সাধারণ মানুষের সঙ্গে আমি তার আগে কথা বলবো। वोट देना है, क्या देख करके आप लोग वोट दे रहे हैं?
हाँ हाँ, बस यही देख रहे हैं, देश का जो विकास करे उसको देख के हम लोग वोट दे रहे हैं। बस यही है, जो भी जीते, जिसकी भी सरकार बने, हम लोगों का जनता का ख्याल रखे।
सुरक्षा के तौर पे अगर वोटर को देखा जाए तो कितना आप लोग सुरक्षित यहाँ पे महसूस कर रहे हैं?
हम लोग यहाँ पर पूरा सुरक्षित है। धनबाद जोन में हम लोग को कोई डिस्टरबेंस नहीं है।
सेंट्रल फोर्स आया हुआ है, पुलिस है।
हाँ हाँ, हम लोग यहाँ पर शांति प्रिय हैं।
कोई तरह का दिक्कत नहीं है।
क्या नाम है आपका?
विजय कुमार श्रीवास्तव।
দেখো প্রিয়াঙ্কা, যেহেতু ভোট দিতে উনি যাচ্ছেন আর ওনার বক্তব্য একটাই হচ্ছে কি হ্যাঁ পুরো আমরা শান্তিপূর্ণভাবে এইখানে ভোট দিই। আর যেহেতু বিভিন্ন জায়গা যেরকম কি আমরা বেঙ্গলে দেখেছি কি প্রচুর জায়গাতে বুথ দখল হচ্ছে, লেকিন যেটা হচ্ছে ঝাড়খণ্ডের আমি যেটা বলি, আমরা যটা বুথে গেছি সেইখানে প্রচুর পুলিশ রয়েছে, তারপরে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আর এদেরকে সিকিউরিটি যারা হচ্ছে ভোটারদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য আরো কিছু মানুষরা আছে, তাদের সঙ্গে কথা বলো। ভোট देने आए,
हाँ।
कैसा लग रहा है वोट देने आए? क्या कितना ज्यादा आप लोग सुरक्षित अपने आप को महसूस कर रहे हैं, क्योंकि फोर्स भी है यहाँ पे?
हाँ।
अच्छा लग रहा है?
हाँ, अच्छा लग रहा है।
क्या देख के वोट दे रहे हैं? डेवलपमेंट है या फिर क्या देख करके आप लोग?
हाँ, डेवलपमेंट है।
डेवलपमेंट को देख।
हाँ।
দেখো প্রিয়াঙ্কা, আরো লোকজন আছে, তার সঙ্গে আমরা কথা বলবো।
স্যার, আমরা তো এখানে স্যার ভোট করাইতে এসেছি প্রিসাইডিং।
ঠিক আছে, কিরকম আপনারা যেহেতু ভিতরে বসে আছেন, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
না স্যার, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা? কি নাম?
কৃষ্ণা মল্লিক।
দেখো আমরা যে হচ্ছে বাইরে থেকে লোকজন যারা এসছে ভোট করাবার জন্য তাদের সঙ্গে কথা বললাম, যারা সাধারণ মানুষ আসছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, আমরা যটা বুথ আমরা ঘুরেছি সেইখানে প্রচুর ইলেকশন কমিশনের লোকজনরা তারা ঘুরে বেরোচ্ছে, প্লাস যেটা হচ্ছে ঝাড়খণ্ড পুলিশ রয়েছে, তারই পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ, ধন্যবাদ রাহুল। এবার চলে যাব পরের খবরে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে অধীর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বন্দি পালিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শুরু হয়েছে পুলিশ মহলে তোলপাড়। বন্দি পালিয়ে গেলেও হাসপাতালের বিছানা রয়েছে পরিপাটি।
জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কেন্দ্রীয় সংশোধনাগারের বন্দি পালিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ মহলে তোলপাড় শুরু হয়ে গেছে। এদিকে বন্দি পালিয়ে গেলেও হাসপাতালের বিছানা রয়েছে একেবারে পরিপাটি। পুলিশ সূত্রে জানা গেছে, পলাতক অভিযুক্তের নাম আলয় বিশ্বাস, বয়স আনুমানিক 35। ওই ব্যক্তি শিলিগুড়ি ভক্তিনগর এলাকার বাসিন্দা। ওই ব্যক্তি পক্সো মামলায় আসামি। নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মাস 6 হলো ওই ব্যক্তি কেন্দ্রীয় সংশোধনাগারে রয়েছে। শারীরিক অসুস্থতার জন্য গত 11 তারিখ থেকে হাসপাতালে ভর্তি করা হয়। 12 তারিখ তার হার্নিয়া অপারেশন হয়। Jalpaiguri medical college super speciality হাসপাতালের মেল সার্জিক্যালে ভর্তি ছিলেন সে।
কি শুনলেন?
আর কিছু শুনিনি।
মানে কোথায় গেছে, কি ব্যাপার?
আমি জানি না।
পুরুষ না মহিলা?
ওটাও আমি জানি না।
এটা তো পুরুষ ওয়ার্ড, এটা তো জেন্টস ওয়ার্ড না, এটা জেন্টস ওয়ার্ড।
জানি না আমি।
হ্যাঁ, না, পুরুষ দুটাই আছে।
এটা জেন্টস? হ্যাঁ,
পুরুষ আছে, পুরুষ শুধু।
কখন শুনলেন পালিয়ে গেছে?
আমি এই সকালে শুনছি পালিয়ে গেছে।
কি মানে পুলিশ ছিল না?
পুলিশ ছিল কি ছিল না আমি জানি না সঠিক।
আপনার কি নাম?
কর্তব্যরত দুজন জেল পুলিশ পাহারার পাশাপাশি হাসপাতালে নিরাপত্তা কর্মী এবং অন্যান্য পুলিশ কর্মীদের চোখে ধুলো দিয়ে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোরে ওই ব্যক্তি পালিয়ে যায়। এত নিরাপত্তার মাঝেও কি করে বন্দি পালালো তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে জেল কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বলে জানা গেছে। যদিও জেল সুপার বিশ্বরূপ বিশ্বাস ঘটনার কথা স্বীকার করলেও ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি তিনি। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের MSVP কল্যাণ বলেন, ওই ব্যক্তি 11 তারিখ ভর্তি হয়েছিলেন, 12 তারিখ অপারেশন হয় তার। রোগী ভালোই ছিলেন। ভোর 4:30 নাগাদ কারারক্ষীরা দেখেন ওই ব্যক্তি বিছানাতে আর নেই। তারা পুলিশকে জানায়, পুলিশের মাধ্যমে আমরা জানতে পারি। তার কথায় প্রাথমিকভাবে সংশোধনাগারের কোনো বন্দী হাসপাতালে থাকলে তার নিরাপত্তার দায়িত্বে থাকে কারারক্ষীদের ওপর। পুলিশ পুলিশের মতো তদন্ত করছে, তদন্তে যা যা সহায়তা প্রয়োজন আমরা করব।
আমাদের সার্জারি ওয়ার্ডে, মেল সার্জিক্যাল ওয়ার্ডে একজন পেশেন্ট 34 বছরের, তিনি কারেকশনাল হোমের পেশেন্ট, কারেকশনাল হোমে ছিলেন। সেখান থেকে তার কিছু শারীরিক অসুবিধার জন্য অপারেশন হয়েছিল 12 তারিখ। 11 তারিখ ভর্তি হয়েছিলেন, 12 তারিখ অপারেশন হয়েছিল, পেশেন্ট ভালো ছিলেন। আজকে ভোরবেলা হঠাৎ করে 4:30 নাগাদ তাকে কারেকশনাল হোমের যারা সিকিউরিটি থাকেন তারা দেখেন যে তাকে পাওয়া যাচ্ছে না, সেটা পুলিশে জানান। পুলিশের কাছ থেকে আমরাও জানতে পারি এবং আমরা যেটা করণীয় সরকারি নিয়ম মেনে আমরা পুলিশকে এবং কারেকশনাল হোমকে যে ইন্টিমেশন দেওয়া যে পেশেন্টকে পাওয়া যাচ্ছে না, সেটাও জানিয়েছি।
অন্যদিকে চিকিৎসক স্বস্তি শোভন মজুমদার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। তার কথায় এক্ষেত্রে হাসপাতালে নিরাপত্তা রক্ষীরাই শুধু বলবৎ থাকে না, তার বাইরে আলাদা করে পুলিশ পোস্টিং থাকে তাকে নজর রাখার জন্য। পাশাপাশি দুজন কারারক্ষীর উপস্থিতি রয়েছে। সবকিছু মিলিয়ে এই ঘটনা ঘটে থাকলে তাহলে বুঝতে হবে সবকিছু কি অবস্থায় রয়েছে।
আরও বিপদ বলতে হবে এই কারণে যে বিচারাধীন বন্দীদের ক্ষেত্রে শুধুমাত্র হাসপাতালের যে সিকিউরিটি সেটা বলবৎ থাকে না, তার বাইরেও আলাদা করে পুলিশ পোস্টিং থাকে তাকে নজর রাখার জন্য।
জলপাইগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
কার্টুনের চরিত্রকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জায়গা করে নিল বিশেষ চাহিদা সম্পন্ন সোহম। কাকদ্বীপের পূর্ব বাজারের বাসিন্দা সোহম মানসিকভাবে 60% বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবক। বর্তমানে সোহম স্নাতকের প্রথম বর্ষের ছাত্র।
কার্টুনের চরিত্র এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল বিশেষ চাহিদা সম্পন্ন সোহম। খালি চোখে দেখলে বোঝার উপায় নেই, কিন্তু কাকদ্বীপের পূর্ব বাজারের বাসিন্দা সোহম বেরা মানসিকভাবে 60% বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবক। বর্তমানে সোহম স্নাতকের প্রথম বর্ষের ছাত্র। খুব ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতে ভালোবাসেন। এছাড়াও টিভিতে কার্টুন দেখতেও তিনি খুব পছন্দ করেন। আর সেই কার্টুনের চরিত্র তিনি রং তুলির মাধ্যমে খাতাতে ফুটিয়ে তোলেন। এবারে সেই কার্টুনের চরিত্র এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিলেন সোহম। জানা গিয়েছে, সোহম গত এক মাস আগে 2 ফুট বাই 2.5 ফুটের একটি আর্ট পেপারে 55টি কার্টুনের চরিত্র এঁকেছিলেন। সেই ছবিগুলো তিনি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মনোনীত হওয়ার জন্য পাঠিয়েও ছিলেন। সোমবার তার বাড়িতে এসে পৌঁছেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর সার্টিফিকেট সহ একটি পদক। সোহমের মা পাপড়ি বেরা বলেন, 10 বছর বয়সে সোহম আধো আধো কথা বলতে শিখেছে, কিন্তু ছোটবেলা থেকেই ও ছবি আঁকতে খুব ভালোবাসে। এখনো প্রায় সময় মাঝরাতে ঘুম থেকে উঠে সোহম ছবি আঁকতে বসে পড়ে। ছবি আঁকার প্রতি তার এই আগ্রহ আজ তাকে সাফল্যের জায়গায় পৌঁছে দিয়েছে। তবে সোহম জানায়, বড় হয়ে সে শিল্পী হতে চায়।
এটা সম্ভব হলো, ও তো ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি আর পাঁচটা বাচ্চার মতো ছিল না। তা এবং ইভেন ও 10 বছর বয়স পর্যন্ত কথাও বলতে পারতো না, কিন্তু 5-6 বছর বয়স থেকে ওর ছবি আঁকার প্রতি একটা আলাদা ন্যাক ছিল। সেই হিসেবে আমরা এখানে ওই দেবরাজ বেলা বলে একজন শুনলাম ছবি আঁকা খুব ভালো শেখায়, ওর কাছে আমরা দিই। তা দেখলাম ওর কাছে পড়ে ছবি আঁকার থ্রু দিয়ে এবং ওকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করিয়ে মানে আস্তে আস্তে সাবলীল হয়। মেনলি ছবি আঁকার মধ্য দিয়ে ও সাবলীল হয়।
ছবি আঁকতে খুব ভালোবাসে।
ছোটবেলা থেকে
হ্যাঁ, ছোটোবেলা থেকে, ওর যখন 3 বছর বয়স তখন থেকে ও ছবি আঁকে।
মানে আপনি কি ভেবেছিলেন আজকে এই জায়গায়?
না, আজকে ও যে এই জায়গায় পৌঁছাবে সেটা আমাদের কল্পনার অতীতে ছিল। কোনোদিন ভাবতেই পারিনি এরকম জায়গায় যে পৌঁছাবে।
কারণটা কি?
সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে সোহম অনেক ছোট থেকে আমার কাছে কাজ করছে। ওর কাজ করার একটা জায়গা, সেটা হচ্ছে ও সব স্টুডেন্টের থেকে আলাদা করে ভাবে এবং আলাদা করে কাজ করে। তো আমি ওটা দেখার পর আমারও মনে হয়েছিল যে ওর একটা সম্মানের জায়গা দরকার। ও আমার সঙ্গে আরও এক জায়গায় গেছিলো, সেটা হচ্ছে বঙ্গশ্রেষ্ঠ সম্মান, সেটাও এবছর পেয়েছে 2024 সালে। তারপরেই আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের জন্য অ্যাপ্লিকেশন করি। ওর যে সবথেকে বড় একটা ভালো জায়গা সেটা হচ্ছে ও কার্টুন চরিত্র খুব ভালো আঁকে।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।